হ্যালো বন্ধুরা, welcome back to my channel Piyali Creates. কেমন আছো সবাই? আমরা তো বেশ ভালো আছি। কিসের ব্লগ কিছু বুঝতে পারছো না? পুরো ব্লগটা দেখো তবেই বুঝতে পারবে। আর এখন যেহেতু গনেশ চতুর্থি চলছে, তাই জন্য সবাইকে গনেশ চতুর্থীর অনেক শুভকামনা রইল। আর গনেশ চতুর্থি যেহেতু, তাই জন্য আমরাও সকাল সকাল বেরিয়ে পড়লাম গণেশ ঠাকুরের দর্শন করতে। কোন মন্দির যাচ্ছি কি সব বলবো। আর যারা যারা আমার গতদিনের ছোট রিলস দেখেছো ওরা নিশ্চয়ই বুঝতে পারবে এটা কোন মন্দির, তাই না? আর যেতে যেতে দেখো আকাশপালা গাছগুলো কি সুন্দর লাগছে, তাই না? তো আমরা আমাদের সেই জায়গাতে এসে পৌঁছে এলাম দু ঘন্টা রাস্তা অতিক্রম করে। এইটা হলো পঞ্চমুখী গণেশ মন্দির। এটা মাইসোর রোডে পড়ে। বাইরে জুতো খুলে তারপর ঢুকতে হবে মেন গেটে। তো আমরাও ঢুকে পড়লাম। দূর থেকে দেখতে পেলাম গণেশ ঠাকুরের সেই মূর্তিটা। দূর থেকে অনেক সুন্দর লাগছে, কাছে যাওয়ার পরে তো আরও অনেক সুন্দর লেগেছে। এতদিন গুগলে দেখেছিলাম, আজ নিজের চোখে দেখতে পেয়ে অনেক ভালো লেগেছে। তো এসে দেখি এখানে পুজো যজ্ঞ সব হয়ে গেছে, কিছুই পাইনি, কারণ আমাদের আস্তে আস্তে প্রায় এগারোটা হয়ে গেছিলো। এখন শুধু দর্শনের পালা। দর্শন করতে হলে লাইনে দাঁড়াতে হবে, অনেক লোক দাঁড়িয়েও রয়েছে। তো আমাদের দাঁড়াতে হলে লাইনে দাঁড়াতে গিয়ে দেখি লাইন শেষই হচ্ছে না। তো যেহেতু লাইনের শেষ মাথা পেয়েছি, দাঁড়িয়ে পড়লাম লাইনে। আর গণেশ ঠাকুরের সেই মন্দিরটা দেখতে দেখতেই না সময় কীভাবে কেটে গেছে বুঝতেই পারিনি। তো আমরাও গণেশ দর্শন করে নিলাম, তোমাদেরকেও অল্প করিয়ে নিলাম। এখন দর্শন হয়ে গেছে, এখান থেকে বেরিয়ে পড়বো। তো বেরিয়ে এসে দেখি সেখানের মধ্যে আরও লম্বা লাইন রয়েছে, মানুষ দর্শন করতে আরও মানে অনেক সময় ধরে লাইনে আছে দর্শনের জন্য। তো আমাদের দর্শন হয়ে গেছে, এখন শুনেছি প্রসাদ দিচ্ছে, তো সেই প্রসাদ নিতে আমরা এখন সেখানে চলে যাব। এই জায়গাটা দিচ্ছে না, যেখানে দর্শন করা হচ্ছে সেখানে দিচ্ছে না, আরেকটা জায়গায় দিচ্ছে। তো সেই জায়গায় যাব। তো কেউ কেউ প্রসাদ নিয়ে ফিরে আসছে, আবার কেউ প্রসাদ নিতে যাচ্ছে। কি সুন্দর না জায়গাটা, অনেক বড় জায়গা নিয়ে, মানে সব আলাদা আলাদাভাবে নিট অ্যান্ড ক্লিনভাবে সেই মন্দিরটা অনেক ভালো লেগেছে। আর প্রসাদ নেওয়ার জায়গাটা তো আরও বিরাট বড় ছিল। তো এখানেও লাইন, তো এই লাইনটা আমার কাছে মনে হয়েছে দর্শন করার লাইন থেকেও প্রসাদ নেওয়ার লাইনটা আরও লম্বা লাইন। তো লাইনটা তো শেষ হচ্ছে না, ঘুরে যা যেতে যেতে দেখলাম জায়গাটা তো আরও দারুণ সুন্দর, অনেক বড় জায়গা নিয়ে। তো লাইন দেখতে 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 এরপরে দেখতে পেলাম লাইনের শেষ জায়গায় আমরা দাঁড়ালাম। দাঁড়িয়ে দেখলাম সাইডে কি হচ্ছে, তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। এই যে রান্না হচ্ছে, ভোগের রান্না, এখনও রান্না চলছে।
ওরা নিট অ্যান্ড ক্লিনভাবে এখনও ওদের কাজ চালিয়ে যাচ্ছে, কি সুন্দরভাবে। তো লাইনে দাঁড়াতে দাঁড়াতে আমি তো দেখে নিলাম প্রসাদটা কি, তোমাদেরকেও দেখাচ্ছি, দেখে বুঝবে, দেখলেই জিভে জল চলে আসবে। তো অমৃত ছিল সেই প্রসাদটা, মানে যারা খেয়েছে ওরা বলবে। তো অনেকক্ষণ বসে প্রসাদ নিয়ে বসে বসে বেরিয়ে পড়লাম। এসে দেখি ছোটো ছোটো স্টল দিয়েছে, বেলুন, অনেক মানুষ এখনও ভিতরে যাচ্ছে দর্শন করার জন্য। আমরা তো বেরিয়ে পড়লাম। বেরিয়ে গিয়ে দেখি সাইডে একটা উড়ুপি ছিল, সেখানে ঢুকে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, যেহেতু অনেক গরম ছিল, অনেক মানে অনেক গরম ছিল। তো খেয়ে এখান থেকে বেরিয়ে এখন আমরা ক্যাব নিয়ে বাড়ি ফেরার পালা। তো আমার এই ছোট্ট মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই বলবে। আর যেতে যেতে তোমাদেরকে আবার দেখিয়ে দিলাম গণেশ ঠাকুরের দর্শন করে নাও। তো আজকে চলে আরেকটা নতুন ফ্রেশ ব্লগে দেখা হচ্ছে। বা বাই।